হ্যালো স্যার, কোথায় আছে তুমি কহ তো? এখানে যুদ্ধ লাগে গেছে আর তুমি বাড়িতে ঘুমিয়ে আছো নাকি?
কি যুদ্ধ লেগে গেছে? দাঁড়া, আমাকে একবার বর্ডারে যাইতে দে। আমার বাড়িতে একটা ছোট মোটো মিসাইল আছে, সেটা নিয়ে এমন ধোদড়াইন দেব না, তখন ওরা বুঝতে পারবে যে কত ধানে কত চাল। অনেকদিন ধরে তাদের ধোদড়াইন নেই। দাঁড়াও, আমাকে আগে যেতে দে।
হ্যাঁ স্যার, তাড়াতাড়ি চলে আসেন। ওরা তো জানে না যে আমাদের কাছে কতগুলো মিসাইল আছে। এমন ধোদড়াইন দেবো না তো বুঝতে পারবে বটে। আপনি তাড়াতাড়ি চলে আসেন। এই পাকিস্তানের মানুষগুলো আর কাম পেল না, ওই ভারতের সঙ্গে লাগতে আসে। এবার বুঝতে পারবে বটে যে ভারত কি জিনিস।
হ্যাঁ, hello, what are you doing, man? What is this? This is বন্দুক নিয়ে যাও and গোলাগুলি লাখো border.
Yes sir, yes sir, I I I গোলাগুলি করিং the border sir. Waiting waiting sir, just two minute, I going to the border sir, please.
Okay, immediately going to the border and to the ছড়ি মারো the missile and the পাকিস্তানত, আর ঘপাঘপ বম মারো, ওদের জলদি মেরে ফেলো। Okay, now you go.
Okay sir, okay, yes, I going to.
কিরে মদন, এখনো রেডি হসনি? চল তাড়াতাড়ি যাই, ওদেরকে একটু ধোদড়ান দিয়ে আসি।
Yes sir, আমাদের বড় সিনিয়র স্যার এখনই এসেছিল, ওরা বলে গেল যে মিসাইল মারতে হবে, পাকিস্তানদের আজকে উড়িয়ে দিতে হবে, বুঝলে তো? চলো একটু তাড়াতাড়ি যাই।
হ্যাঁ, তাই চলো। এল হাবিবি, তুমি এখানে কেন আসো বেবি?
আল হাবিবি, তোমাকে ছাড়ি হাম নাই যাবে।
এ বাল্লা বাল্লা, তুমি এখানে আসতে পারবে না, এখানে তো বরাবর বম ফুটবে, তুমি বাড়িতে যাও বরং।
এগুলো তোমরা ভারতের সঙ্গে কেন লাগতে গেলে বলো তো? কেন ঝামেলা করতে গেলে তোমরা? ভারতের সঙ্গে পারবে নাই, আমি তো বলে দিয়েছি আগে যে ওদের কাছে বহুত মিসাইল আছে, তোমরা পারবে না।
এ বাল্লা বাল্লা, কি কহছ তুমি জি? আমরা পারব না বটে? তো ওরা যদি আমাকে মেরে দেয় তো আমি ওদেরকে ছেড়ে দেবো নাকি? ওদেরকেও মেরে দেব। ওরা যদি আমাকে দশটা মারে তো হাম তো দুটা মারবো। তুমি এক কাজ করো, বরং বাড়িতে চলে যাও, আমরা সেনাবাহিনী নিয়ে ও বর্ডারে যাচ্ছি, ধীরে বম ফেলাতে হবে।
আল হাবিবি, তোমরা মুশকিলে পড়ে যাবে, বরং ওদের সঙ্গে একটা মিটিং করে নাও, তোমরা এই যুদ্ধ থামিয়ে দাও, না হলে মুশকিলে পড়তে হবে। আমাদের বাচ্চা কাচ্চা আছে, তাদেরকেও মরে যেতে হবে না হলে এই বম ফেলা হলে।
তুমি একটা কথা বুঝেছো না কেন বলো তো? তুমি এখন বাড়িতে যাও বলছি না। This is my order, now you let's go the house.
Okay Al হাবিবি।
তোমরা এক কাজ করো, বর্ডারে চলে যাও বন্দুক মিসাইল নিয়ে, ওখানে বাম ফেলাতে হবে ভারতের দিকে, বুঝতে পারছো?
সে তো আমরা বুঝতেই পারছি স্যার, খাওয়ার জন্য বাড়িতে চাল নেই আর যুদ্ধ করার জন্য আমার অস্ত্র নেই, তাহলে কিভাবে আমরা যুদ্ধ করব বলেন দিনি?
ইয়া বাল্লা বাল্লা, কি কহছো জি তুমি? তোমার বাড়িতে চাল নেই তো আমার বাড়িতে যাবে না জি? যাও একটু চাল নিয়ে আসো, রান্না করে খাওয়া, তাড়াতাড়ি চলো বর্ডারে, মিসাইল নিয়ে যেতে হবে। ওরা যে এটা করে শুরু করে দিয়েছে, মরবে নাকি তুমি? হ্যাঁ
ঠিক আছে, যাচ্ছি তবে।
Mister Kapoor, attack attack this ভারতের দিকে, গুলি মারো।
Okay sir, okay.
ওরে বাবা, ওরা তো দেখছি ওইদিকে কামান নিয়ে রেডি হয়ে গেছে, আমাদের বুঝি এবার মেরে ফেলবে। ও বা, আমি যে কেন আসলো এই যুদ্ধ করতে, এখন তো ভাবছি মরে যাবো। ওদের কাছে যে কামান আর আমাদের কাছে এই সামান্য একটা পিস্তল বন্দুক, এগুলো নিয়ে আবার চলে নাকি? মরে যেতে হবে মনে হয় এবার। হে ম্যান, কি বলছো তুমি ওগুলা? হ্যাঁ, ওরা কামান নিয়ে রেডি হয়ে গেছে। এ বাবা, তাহলে আমাদের তো আমাদেরও কামান নিয়ে আসতে হবে। জলদি তোমরা রেডি হও, আমি যাচ্ছি, আরো সেনাবাহিনী লাগবে। ওই ভারত দেখছি একদম বিশাল শক্তিমান হয়ে গেছে। ওরে বাবা, ঠিক আছে স্যার, জলদি যান, আরো সেনাবাহিনী বহুত নিয়ে আসেন, না হলে আমাদের নির্ঘাত মরণ হবে, বুঝতে পারছেন? এ বাল্লা বাল্লা, তুমি চিন্তা করো না জি, আমি এখনই যাচ্ছি আর এখনই সেনাবাহিনী নিয়ে চলে আসি। তুমি একটু চিন্তা করবে না, তুমি ওদের একদম তীর বরাবর নিশানা লেগে থাকো যে ওরা কি করছে। আমি এক্ষুনি সেনাবাহিনী নিয়ে আসি। This is my order, shoot him and the পাকিস্তানের দিকে চালাও গুলি। চলো, জয় Hind. Okay sir, I shoot the পাকিস্তানের দিকে the missile. আল হাবিবি, তোরা কি গুলি চালাবি? চালা, দেরি করছিস কেন, চালিয়ে দে। Okay sir. ওরে বাবা, ওরা মিসাইল ছেড়ে দিছে, ওরা মিসাইল ছেড়ে দিছে। ওরে বাবা, এখন তো আমরা মরে যাব। হ্যাঁ আল হাবিবি, তাহলে হারা কি এখন মরে যাবি? ওরে বাবা, এই তো মিসাইল, এই তো মিসাইল ওরা ছেড়ে দিছে, ওরা ছেড়ে দিছে, মিসাইল ছেড়ে দিছে। ওরে বাবা, ওরে বাবা, মরে গেল, মরে গেল রে, মরে গেল। আল হাবিবি, সবাই একদিন মরে যাবি, আমরাও চলে যাবি। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, I am বলেছিলাম, I am বলেছিলাম ভারতের সঙ্গে লাগবি না বাপ, মরে যাবি। এখন হইল তো, মরলি সবে, মর। আল হাবিবি, ভারতের সঙ্গে আর লাগবি, যারাই লাগবি তারা এরকম হবে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলে তোমরা তো সবাই দেখলেন। তো ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার যে চ্যানেলটা আছে তো সেটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বুঝলেন বটে? আরো যুদ্ধ আসিবে, তোমরা দেখিতে থাকো।